নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি পুরি তৈরি করব বাড়িতে। তো আমি প্রথমে যে আটা নিয়ে নিলাম। আমি কিন্তু আজকে আটাই নিলাম, ময়দা না, আটা দিয়েই করব। তো আটার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর আমি একটু তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে আটা লবণটা ভালো করে মেখে নেব। তেলের সাথে কিন্তু আটাটা ভালো করে মেখে নিতে হবে। তো এভাবে আমি ভালো করে একটু মেখে নেব। তারপরে এর ভিতরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এভাবে ভালো করে কিন্তু আমি তেলের সাথে আটাটা মেখে নিলাম। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে এখন মেখে নিচ্ছি। একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে ডোটা। এই জন্য অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলেই কিন্তু সুন্দর একটা ডো হয়ে যাবে। আর এই পুরিটা কিন্তু মাখার কাছে অনেকটা সুন্দর হয়। যত সুন্দর করে আপনারা মাখবেন পুরিটাও তত কিন্তু সুন্দর হবে। তো খেয়াল রাখতে হবে কিন্তু মাখাটা যেন ভালো হয়। তো আমার ডোটা কিন্তু এখন মাখা হয়ে গেছে সুন্দর করে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই ডোটা কিন্তু আমি একদম আমি মাখলাম না, মেয়েকে দিয়ে মাখালাম। তো এখন এই ডোটা মাখা হয়ে গেছে। এখন যে ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তারপরে এই যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়েছিলাম যাতে আলুর একটু কালার হয় হলুদ হলুদ, সেজন্য একটু হলুদ দিয়েছিলাম। তো সিদ্ধ করার পরে এখন আমি এই যে কাঁটা চামচ আছে ওইটা দিয়ে যে কাঁটা চামচটা দিয়ে একে মেখে নিতে বললাম। আগেই বললাম আজকে আমি মাখছি না, মেয়েকে দিয়ে মাখাচ্ছি। তো কী কারণে মেয়েকে দিয়ে এটা করালাম আপনাদের বলবো। তো এখন এই যে আলুটা কিন্তু ভালো করে মাখা হচ্ছে। তো কাঁটা চামচ দিয়ে আগে মেখে নিলাম। আপনাদের কাছে আলু ম্যাশ করা থাকলে ওইটা দিয়েই ম্যাশ করে নিতে পারবেন। তো আমার কাছে ওটা নেই, এই জন্য আমি কাঁটা চামচটা দিলাম। দিলেও কাঁটা চামচটা আগে করে নিলে বড় বড় আলুর কোনো কুচি আর থাকে না। তো তারপরে হাত দিয়ে মাখা হলো। তো এখন এর ভিতরে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেওয়া হলো। তো এখন এরপরে আমি বাড়িতে একটু শুকনো ঝাল ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটু লবণ। তো এর ভিতরে কিন্তু দু ধরনের লবণই দেব। তো এখন দিলাম একটু চাট মশলা, আপনারা চাইলে কিন্তু চটপটি মশলাও দিতে পারেন। আমার কাছে চাট মশলা ছিল, ওই জন্য আমি আগে একটু চাট মশলা দিয়ে দিলাম। তো চাট মশলাটা দেওয়ার পরে এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটু বিট লবণ। আগেই বলেছি আমি দু ধরনের লবণ দেবো, তো একটু বিট লবণ দিলাম। আর এই যে বাড়িতে যে লবণটাই আমরা ব্যবহার করি সেটা দিয়ে দিলাম একটু। তো এখন আমি কাঁচা ঝাল কুচি করে রেখেছিলাম, সেই কাঁচা ঝাল কুচিটা দেওয়া হলো। তো এই সবগুলো একটু মেখে নিয়ে তারপরে আলুর সাথে ভালো করে মেখে নিতে হবে। আর যদি আপনাদের কাছে যে চাট মশলা দিলাম না থাকে বা চটপটি মশলা না থাকে, তাহলে একটু ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়া কি জিরে গুঁড়া এগুলো দিতে পারেন। এগুলো দিলে কিন্তু খেতে খুব ভালো হবে। তো সবগুলো দিয়ে কিন্তু আলুটা এখন ভালো করে মেখে নিতে হবে। তাহলে পুরির ভিতরে কিন্তু এই যে আলুর পুরটা খুব গালে পড়লে ভালো লাগবে, যত সুন্দর করে মাখা হবে। আর এই চাট মশলার যে সেন্টটা এত সুন্দর লাগে খেতে। তো এইভাবে আলুটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আলুটা কিন্তু এখন মাখা হয়ে গেছে। তো এখন আমি যে ডোটা করে রেখেছিলাম তো সেইটা দেখব রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে ডোটা কিন্তু আগের থেকে অনেক নরম হয়ে গেছে, হাত দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এটাই কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে কতটা নরম হয়ে গেছে। তো এটা আমি আরও কিছুক্ষণ মেখে নেব ভালো করে। তো এটা আরও কিছুক্ষণ মেখে নিয়ে তারপরে আমি এটা থেকে ছোটো ছোটো লুচি কেটে নেব।
এটা আমি আরও কিছুক্ষণ কিন্তু এখন মেখে নিচ্ছি ভালো করে। এটা ডোটা যত ভালো মাখবেন তত ভালোই পুরি হবে, আগেই বললাম। তো যাই হোক, ডোটা কিন্তু এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে যে ছোটো ছোটো লেচি কেটে নেব। তো এখন ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছে, এই যেরকম। তো এইভাবে আমি সবগুলো লেচি কিন্তু কেটে নেব। আপনারা চাইলে এর থেকে একটু ছোটো ছোটো করে কেটে নিতেও পারেন। তো আমি এরকম সাইজ করে সবগুলো লেচি এই যে কাটা হলো। তো এখন আমি এই যে এই বেলি পিঁড়েতে লুচিটা বেলবো। তো এইভাবে প্রথমে আমি যেটা করছি, হাততেও কিন্তু এই যে করে নেওয়া যায়, এভাবে হাতে হাতে বড় করতে হবে। এই মাঝখানের এই যে দিকটা, এটা কিন্তু অতিরিক্ত পাতলা করবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। তো এইভাবে করে নিয়ে আমি এখন ভিতরে আলুর পুরটা দিয়ে দেবো। আপনারা কিন্তু লক্ষ্য করবেন আমি কীভাবে আলুর পুরটা দিয়ে এই যে এভাবে মুখটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। ভালো করে কিন্তু এই মুখটা লাগিয়ে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এভাবে কিন্তু হাত তৈরি এইভাবে বড় করে নেওয়া যাবে। আবার চাইলে কিন্তু বেলেও নিতে পারেন। তো আমি এভাবে হাত দিয়ে কিন্তু আজকে প্রথমে একটা করে দেখাচ্ছি আপনাদের, হাত দিয়ে কিন্তু করে নেব। চেপে চেপে আস্তে আস্তে হাত দিয়ে, যাতে পুরটা না বেরিয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুরি কিন্তু তৈরি হয়ে গেছে হাতে চেপে চেপে। আমি কিন্তু কোনো কিন্তু বেলে নিলাম না, হাততেই এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে এই পুরিটা বানিয়ে নিলাম।
খুব সুন্দরভাবে কিন্তু পুরিটা তৈরি হয়ে গেল। তো এদিকে আমি তেল দিয়েছিলাম কড়াইতে গরম করার জন্য, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পুরিটা দিয়ে দিলাম। ওদিকে তো আরও কিছু পুরি মেরে বানাচ্ছে, তৈরি করছে। তো আমি এদিকে ভেজে নেবো সব পুরিগুলো। তো পুরিটা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। দেখেন কি সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু ফুলেও গেছে, কত সুন্দর ফুলে গেছে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে আমাদের এই পুরি কিন্তু। তো এইভাবে আমি কিন্তু সব পুরিগুলো ভেজে নেব। এই পুরিটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে। তখন পুরিটা আমি উল্টে পাল্টে ভেজে নেব ততক্ষণ একটা পছন্দের কালার না আসে, একটু কালার করে ভেজে নিতে হবে পুরিটা। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে ওই পিঠটা আর একটু ভেজে নেব। এখন এই পিঠটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। তো এটা কিন্তু আমি এখন তুলে নেব। তো আমি আর একটা এখন দিয়ে ভেজে নেব। তো এটাও দিয়ে দিলাম, আমি এটাও একইভাবে ভেজে নেব। তো আপনাদের আমি আগেই বলেছি যে আজকে মেয়েকে দিয়ে এটা বেলানো, এই যে আলুটা ম্যাশ করালাম, পুরিটা যে বেলে দিল, তার কারণ হচ্ছে কি যে আমাদের কিন্তু গ্রামের বাড়ি, এখানে আমাদের ঘের আছে, আর ঘেরে এখন অনেক সবজি লাগানো হয়। তো আমাদের ঘরে কিন্তু তরমুজ লাগানো আছে, বরবটি লাগানো আছে, উচ্ছে লাগানো আছে, শসা। তো এগুলো এখন কিন্তু সবজি উঠছে, তো প্রতিদিন না হয় একদিন পরে একদিন কাটতে হয়। তো আসলে সকালবেলায় রান্না করে খেয়ে রান্না করে যাই, তারপরে কেটে এসে খাওয়া দাওয়া করে ক্লান্ত লাগে। তো এসব করার পরে আর ভিডিও করে সারা হচ্ছে না, দুদিন কষ্ট হয়ে যায়। তো সেজন্য অনেকটা কষ্ট হয়ে গেছে, দুদিন ভিডিও কোনো ছাড়তে পারিনি। মেয়েকে বললাম একটু এগুলো করে দিতে, তারপরে আমি পুরিটা ভাজলাম।
তো এই সব কাজের কারণে কিন্তু অনেক দিন আছে আপনাদের ভিডিও দেখা হয় না, কোনো কমেন্ট করতে পারি না, তো সেজন্য কিছু মনে করবেন না। আপনারা কিন্তু ভিডিও দিলে দেখবেন না, এত কষ্টের পরে যদি কেউ ভিডিও না দেখে তাহলে কিন্তু খুব খারাপ লাগে। তো আমি এভাবে সব পুরিগুলো কিন্তু ভেজে নেব। আর আপনাদের সাথে তো সব কথা শেয়ার করলাম। তো আমি পুরিগুলো এখন ভেজে তুলে নেব। আর আপনাদের একদিন আমাদের ঘেরের যে সবজি ক্ষেত সব আমি দেখাবো। আর আমি তো বলেছি আমাদের এখানে কিন্তু এরকম সবজি খুব একটা কিনে খাওয়া লাগে না, আমাদের গ্রামের বাড়িতে সব কিছুই পাওয়া যায়। আর যেহেতু আমাদের ঘেরে সব কিছু লাগালে হয়, তো আমরা ঘেরেই সব কিছু লাগানোর চেষ্টা করি। তো আমার সব পুরিগুলো কিন্তু আমি এভাবে ভেজে নেব। এই যে সব পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন আপনাদের একটু ভেঙে দেখাবো। পুরিগুলো কিন্তু সব ভালো হয়েছে, দেখলেই তো বোঝা যাচ্ছে। তো আমি একটা ভেঙে দেখাই আপনাদের, যে ভেতরটাও কিন্তু সুন্দর হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে। তো আমার এই পুরীর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর পুরনো যারা আমাকে আমার বন্ধু আছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।